আরে তাও তো তোমার মেয়ে মাঝে সাঝে একটু তোমার দেখাশোনা করে, একটু চা করে দেয়, একটু শরীর খারাপ হলে দেখে। আর আমার মেয়ের কথা তো ছেড়েই দাও, সারা দিন ওই বিছনার উপর শোবে আর সমান এই করে যাচ্ছে, মোবাইল নিয়ে কি করে যাচ্ছে ওরাই জানে। কেউ যদি জিজ্ঞেস করে তোমার মেয়ে কোন কাজ জানে, আমার ভাবতে হয় কি কাজ জানে, বলবো এক শুনবে এক, সারাক্ষণ তো ফোনের মধ্যে মন রয়েছে, কান দিয়ে কথাই যাবে না কোনো। আবার কিছু বলার উপায় আছে নাকি? বললে বলবে তাদের অনলাইন ক্লাস হয় সব, এই যে এখন শুরু হয়েছে, আমাদের কালে তো ওই সমস্ত ছিল না, এখন সব সিস্টেম হয়েছে। আবার বেশি কিছু একটু খুঁটিয়ে দেখবো, দেখতে গেলে উল্টে পাল্টে পড়ে থাকবে, তখন আবার মেয়ের বাবা এসে আমার ধরবে যে কি কোনকার ছেলে মেয়েরা ওই যে ডিপ্রেশনে চলে যাবে, ডিপ্রেশন না কি বলে, ডিপ্রেশন, হ্যাঁ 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 ওইটাতে চলে যাবে। তখন আবার তাদেরকে পাগলের ডাক্তার দেখাও, ভালো ব্রেন করার জন্য ডাক্তার দেখাও, আর এক উল্টে খরচা, কোনো তো কাজ করবেই না। এই বয়সে আমরা রান্না সমস্ত কিছু শিখে গেছিলাম। ও বাবা, এরা রান্নার রও শিখলো না। টিফিন রুটি তরকারি সকালে করি, ভাবি কি ওই রুটি তরকারি দিয়ে দিলে পরে ওই টিফিন হয়ে যাবে, খাবে না, একটা খাবে না। বাবা রুটি তরকারি টিফিন ওইসব তো মুখেই তুলবে না। বাবা বাবা, এদের সাথে পারবা না গো, আমি তো ভগবানকে বলছি কোন কাল পড়লো গো। চাউমিন করে দাও, ম্যাগি, পাস্তা হাস্তা এই সমস্ত সব খাবে। ওরা কোনো হেলদি খাবার বোঝে নাকি? যে ছেলেটাকে বলি আরে ভাই নিজের পেট তো চালাতে হবে, সেজন্য তো কিছু করবি, তার জন্য তো হিসাব নিকেশটা শিখতে হবে, তাহলে একটু পড়াশোনাটা শেখ। আর মেয়েটাকে বলি মা তোকে বিয়ে দিতে গেলে তো পরের ঘরে বলতে হবে আমার মেয়েটা এই যে কলেজ পাশ করেছে, তা সেটুকুর জন্য একটু পড়াশোনা কর। সেটা তো নামই করবে না, সারাদিন এই করে যাচ্ছে, সারাদিন এই টিপে যাচ্ছে, এই ফোনই যত নষ্টের গোড়া হয়ে গেল।